আসসালামু আলাইকুম, রাসেল হুঁশিয়ারির পক্ষ থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ ডেনিম প্যান্টের কালেকশন। সো কথা না বাড়িয়ে আমি একটি একটি করে প্যান্ট দেখানো শুরু করি, আপনারা দেখতে থাকুন। এটি হচ্ছে লাইট এসের মধ্যে, এটি হচ্ছে আপনার রেশিও হচ্ছে 28 থেকে 35, 28 থেকে 35 বস ব্যান্ডের। এটি হচ্ছে নেভি ব্লু শেডের মধ্যে, সামনে হালকা ইয়ে করা আছে, ওয়াশ করা আছে খামচির মধ্যে। এটা হচ্ছে রেশিও 28 থেকে 34। এটা হচ্ছে স্যান্ডি কালেকশন। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে রাসেল হুঁশিয়ারি, ফেনী বড় মসজিদ রোড, হোটেল 9 স্টার, তৃতীয় তলা। রাসেল হুঁশিয়ারিতে আসলে আপনারা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটি হচ্ছে স্যান্ডি কালেকশন, এটা রেশিও হচ্ছে 28 থেকে 35। এটার মধ্যে তিনটে কালার, এটা হচ্ছে নেভি ব্লু, এটাতে লাইট ওয়াশ আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক। এটা হচ্ছে ইন্ডিয়ান মার্কুইজ কাপড়ের ভিতর, এটা হচ্ছে নেভি ব্লু শেডের মধ্যে। দেখুন সামনে হালকা হুইস্কেট করা আছে খামচির উপর। এগুলোর রেশিও হচ্ছে আপনার 28 থেকে 35। এগুলো ভান্ডিল হচ্ছে 8 পিসের, 8 পিসের ভান্ডিল, 8 পিসের ভান্ডিল। এটা হচ্ছে আপনার মার্কুইজ কাপড়ের মধ্যে ইন্ডিয়ান, সামনে দিয়ে সুন্দর আপনার স্কেচ আছে। এটি হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড। অনেকে ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট খোঁজেন, এটি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে রেশিও 28 থেকে 35, 8 পিসের ভান্ডিল। এটি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এটি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের উপর। যে প্যান্টটা দেখবেন আপনারা, এই প্যান্টটা আপনাদের পছন্দ হবে, তাই আমাদের শপটা আপনাদের ভিজিট করতে হবে। আমাদের শপ অ্যাড্রেস আবারও বলতেছি, ফেনী বড় মসজিদ রোড, হোটেল 9 স্টার, তৃতীয় তলা, রাসেল হুঁশিয়ারিতে আসলে নিত্য নতুন সকল ধরনের গার্মেন্টসের মালগুলো আপনারা অত্যন্ত রিজনেবল প্রাইসে পাইকারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কিঙ্কেল করা, কিঙ্কেলের ভেতর এটি হচ্ছে লাইট ওয়াশ কিঙ্কেল, এটার পেছনেও কিঙ্কেল করা আছে। দেখুন সেটার উপরে কিঙ্কেল করছে প্যান্টটি, খুবই এক্সপেন্সিভ ইউনিক একটি ডিজাইন। এটি হচ্ছে কিঙ্কেলের উপর, দেখুন প্রত্যেকটা প্যান্ট আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। যে সকল ভাইরা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারা আমাদের এই শপ অ্যাড্রেসটি পেয়ে যায়। তাই আমার সকল শুভাকাঙ্ক্ষীরা ভিডিওটি শেয়ার করে দিবেন। এটি হচ্ছে ইন্ডিয়ান মার্কুইজের উপর। এটি হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। ইনশাল্লাহ যে প্যান্টগুলো দেখবেন সেটাই পছন্দ হবে। এগুলো রং কস কালার গ্যারান্টি, ইনশাল্লাহ রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
এটা হচ্ছে একেবারে প্লেন, অনেকে অফিসিয়াল প্যান্ট খুঁজেন একবারে শেড ছাড়া, পুরো প্লেন এক কালারের মধ্যে নেভি ব্লু। এটা কোনো খামচি হবে না, কোনো শেড হবে না, একবারে সিধে সাদা প্লেন। অনেকে অফিসিয়াল এই প্যান্টগুলো খোঁজেন, একবারে সিম্পলের মধ্যে। এটার আবার পকেটটা একটু ব্যতিক্রম, ওই যে গ্যাবার্ডিন প্যান্টের স্টাইলে সাইড পকেট। এটার ইস্যু হচ্ছে আপনার 28 থেকে 35। আরেকটি ব্যতিক্রম কালার হচ্ছে এটা একেবারে লাইট ওয়াশ, অনেকে লাইট ওয়াশ প্যান্ট খোঁজেন তাদের জন্য এই প্যান্টটি। এটার ইস্যু হচ্ছে আপনার 28 থেকে 35, 8 পিসের বান্ডিল পেয়ে যাবেন। আমাদের কাছে কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সকল ধরনের গার্মেন্টস এর মালগুলো আমাদের কাছে অত্যন্ত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাক কালেকশন, একটু মোবাইলটা দিকে নিয়ে আসো। এগুলো সম্পূর্ণ ব্ল্যাক কালেকশন স্যাম্পল, এগুলো প্রত্যেকটা স্যাম্পল অন্তত না হলেও 500-র উপরে স্যাম্পল আছে, এত প্যান্ট আর দেখানো সম্ভব না। সো এই সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ পাঞ্জাবির। তো নেক্সট টাইম আরেকটি ভিডিও করবো আপনাদেরকে পাঞ্জাবির কালেকশনটা নিয়ে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ফরমাল বোট শার্ট, অনেকে ফরমাল যে শার্টগুলো খোঁজেন এগুলো, আর এগুলো হচ্ছে ক্যাজুয়ালের মধ্যে। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন, নিত্য নতুন ভিডিওগুলো ইনশাল্লাহ আপনারা ছাড়া মাত্র পেয়ে যাবেন। সো সবাই এমডি রাসেল জিপির সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, অগ্রিম ঈদ মোবারক।